চলতে চলতে গিয়ে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইকে বারবার কারাগারে বন্দী হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে মুফতি মুফতি আমিনী রাহমাতুল্লাহ আলাইকে কারাগারে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকের উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহমাতুল্লাহ আলাইকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে আমরা হকের উপর চলতে থাকব চলতে থাকব ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য আমাদের সাথে থাকবে রক্ত চক্ষু উপেক্ষা করে প্রয়োজনে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহর দিনের জন্য প্রয়োজন হয় ফাঁসি মুখে ফাঁসির কাঠে ঝুলব হকের ঝান্ডা বলুন হকের দেবরে না ইনশাল্লাহ সেই সঙ্গে যারা হকের পথে চলতে গিয়ে বিপদগ্রস্ত হয় হকের পথে চলতে গেলে বিপদ আসবে এটাই পৃথিবীর ইতিহাস হকের পথে চলতে গিয়ে হাতে ইব্রাহিম আলী সালাতামকে নম্রদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজত মুসা আলহি সালাতামকে ফেরাউনের অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজত মুসা আলহিসামকে কারুন কর্তৃক অপবাদের শিকার হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে গিয়েত ইউসুফ আলিহ সালুসলামকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত জাকারিয়া আলীহ সলাতুয়াল্সালামকে দ্বিখণ্ডিত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত ইসা আলীহিস সালাতুসলামকে হত্যার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজরুল্লাহ সাল্লিসাল্লামকে তালেবের মধ্যে তিন বছরের মতো অন্ধকার অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে অন্ধকার এলাকার মধ্যে কারারুদ্ধ রুদ্ধ থাকতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আমার নবী মোহাম্মদ সাল্লিহিসাল্লামকে নিজের দেশ বাড়ি ছাড়তে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আল্লাহর নবীকে বহুবার হত্যার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল আর এভাবে আল্লাহর নবীর পরে আজও পর্যন্ত চোদ্দশো বছর ইসলামের ঝান্ডাবাহী ইসলামের ধারক বাহকরা প্রতি যুগে প্রতি সময়ে প্রতি শতাব্দীতে তারা হকের ঝান্ডা সমুন্নত রেখেছেন আর এই ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হজরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইকে অপমান আর লাঞ্ছিত করবার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে হকের উপর অটলার অবিচল থাকতে গিয়ে অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয়েছে কারারুদ্ধ হতে হয়েছে প্রতিদিন ব্যথাঘাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইকে দেশ ছাড়তে হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়াহ রহমাতুল্লাহ আলাইকে জীবনে 6 বার কারাগারে বন্দী হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শাইখুল হিন্দ

جاهد من لب ما جنايت بابو ইনশাল্লাহ ইতিহাস বলে ইতিহাস বলে হকের জন্য সত্যের জন্য যে জীবন যায় সেই জীবনের দাম বেড়ে যায় সত্যের জন্য যে রক্ত যায় সে রক্তের মূল্য বৃদ্ধি পায় সত্যের জন্য যে ঘাম ঝরে সে ঘাম অন্য সকল ঘামের চেয়ে বেশি মূল্যবান হয় সত্যের জন্য তোমার সন্তান যদি যায় জীবন্ত সন্তানের চেয়ে তোমার শহীদ সন্তান তোমার জন্য বেশি উপকারী সাব্যস্ত হবে বারবার কথা প্রমাণিত হয়েছে ইতিহাসের পাতায় পাতায় তার অসংখ্য দৃষ্টান্ত শোনা অক্ষরে লিপিবদ্ধ আছে হে আমার বাংলাদেশের তোহিদি জনতা তোমাদেরকে আজ আমি শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি তোমরা তোমাদের ভাই তোমরা তোমাদের ভাই মামুনুল হককে দেখে অনুপ্রেরণা অর্জন করো আমরা খুব বেশি কিছু করতে পারিনি অনেক বড় ত্যাগের কোরবানির নজরানা পেশ করতে পারিনি আমাদের ইমান দুর্বল আমাদের আমল স্বল্প আমাদের সাহস দুর্বল কিন্তু আমরা শুধুমাত্র আমাদের পূর্বসূরিদের আমাদের আসলাফদের একটি দৃষ্টান্তকে অনুসরণ করার চেষ্টা করেছি আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন আইন্দা সুলতান জায়ের